এত বকাঝকা মানুষ মানুষকে করতে পারে, আমি আপনাদের কমেন্ট না দেখলে আসলে বুঝতাম না। কালকে আমি একটা রিলস আপলোড করেছি সন্ধ্যায়, এটা দেখে অনেকে বলছে দিন দিন আপনার ভিডিওতে ভিউ বাড়ছে, এই জন্য আপনার ভাব বেড়ে গিয়েছে। কারণ আমি ওইটা একটা রিলস আপলোড করেছি, আপনারা ভেবে নিয়েছেন দুই মিনিটের ওইটা হচ্ছে একটা ব্লগ। এই কমেন্টগুলো দেখে আমার খারাপও লেগেছে, আবার ভাবলাম এটাই তো আপনাদের ভালোবাসা। আমার স্পেশাল ডের জন্য অথবা আমার স্পেশাল ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করছেন। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, পাঁচ হাজার দশ হাজার মানুষ আমাকে এত ভালোবাসেন। আমি ছোট্ট একটা মানুষ, বাট আপনারা আমাকে কত ভালোবাসা দেন, এর থেকে বড় পাওয়া আমার কাছে কিছু নেই। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমার ফ্রেন্ডের বার্থডে ব্লগ পার্ট টু। আর এই ভিডিওটা কিন্তু আপনারা ফেসবুক ছোয়াস মেকওভারেও পাবেন, Chowa Iqbal Dream Vlogs ইউটিউবেও পাবেন। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম। আপনারা আগের ব্লগে দেখেছেন যে আমরা মা মেয়ে রেডি বের হয়ে যাচ্ছি। সো এই তো এই দেখেন আমার কুচিস পাখিটা কি খুশি, তাই না? আর এখানে হচ্ছে আমরা বাসার নিচে নামছি, মানে নামতেছি, আর ইয়াসা কিন্তু ওর বাবার কোলে। আর এখানে ওর বাবা এটা সেটা বলতেছিল যে তোমরা গেলে আমি আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে যাব, অফিস কলিগদের সাথে আড্ডা দিতে যাব, এটা সেটা। হুদাই বিশ্বাস করেন এগুলো সব আমাকে চেতানোর জন্য। যাই হোক, সিএনজি বাসার সামনে থেকে নিয়েছি, তারপর আমার কাছে ক্যাশ কোনো টাকাই ছিল না, সো ভাড়া দিতে হবে, এক্সট্রা যদি কোনো টাকা লাগে। দ্যাটস ওর বাবাকে বললাম আমাকে একটু টাকা তুলে দাও, না হলে একদম নিজেকে নাই নাই লাগবে। টাকা না থাকলে আসলে কিন্তু একটা মনে জোর থাকে না, এটা কিন্তু ট্রু। যাই হোক, এখানে আমি বসে বসে সিএনজিতে নিজেকে দেখতেছিলাম, আর ওইখানে আমার গুণধর জামাই টাকা তুলতেছে। মানে সে যে কত লেজি, দেখেন আপনারা এই ভিডিওটাতেই প্রমাণ পাবেন। সে আস্তে আস্তে হাঁটতেছে, তার মানি ব্যাগে টাকা ঢুকাইতেছে, রিসিট ঢুকাইতেছে। কেন তুমি আমাকে টাকাটা দিয়ে আমি চলে যাওয়ার পর তুমি এগুলো করতে পারবে না? না, তার আগেই করতে হবে। যাই হোক, আমার এত বিরক্ত লাগতেছিল, তারপরেও আমি কিছু বলি নাই, কারণ একটা জায়গায় যাবো এই জন্য। আর এই দেখেন সে টাকা দিল। আর এই তো আমরা মা মেয়ে কি খুশি আসা, দেখছেন যাবে দেখে। সে কোথায় যাচ্ছে? তার সুরমা মাম্মার বার্থডেতে যাচ্ছে। সে হচ্ছে খুবই এক্সাইটেড, তাকে নিব না দেখে কি যে কান্না করছে সেই ভিডিও যদি আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, তখন মুড ছিল না আসলে ক্যামেরা অন করার, এর জন্য করি নাই। তারপর আমরা দেখতে দেখতে চলে এসেছি আমার ফ্রেন্ডের বার্থডেতে। এই দেখেন আমাদের মহারানী এসেই দেখি ফটোশুট করতেছে। আমার ফ্রেন্ড আমাকে আসার আগ পর্যন্ত সকাল থেকে না হলেও চার থেকে পাঁচবার কল করেছে। এটাতেই বোঝা গিয়েছে সে আমাকে কতটা ভালোবাসে। আসলে ও ভেবেছিল আমি আসবো না, কারণ আগে এর আগের বছর আমি আসি নাই। কেন আসি নাই? আচ্ছা যাই হোক, ভুলে গেছি। তো ও ভাবছে যে আমি আসবো না। আর যেহেতু ওর বার্থডেটা আমি কালকে সেলিব্রেশন করেছি, ও এটা খুব কনফিউজ ছিল, আর ওর বোনও কনফিউজ ছিল। আর এটা হচ্ছে ওর মেজো বোন, ও কিন্তু খুব ফ্রেন্ডলি আমাদের সাথে, আমাদের বয়সেরই দেখা যায় এক দুই বছরের ডিফারেন্স। তো আমরা কিন্তু খুবই খুবই ফ্রেন্ডলি সবাই, বড় ছোট নাই, সবাই আমরা একরকম বান্ধবীর মতো চলাফেরা করি খুবই। আর ওরা তিন বোন মাশাল্লাহ এত মিশুক, ছোট্টবেলা থেকে কাজল আপু তো আমাদেরকে অনেক আদর করতো, আর টুনি তো মানে বড় বড় বলতে এক যে বললাম দুই এক বছরের ডিফারেন্স তো কোনো বিষয় না, যেখানে আমার ভাই আমার পাঁচ বছরের বড়, তাকেই আমি তুই বলি। আর এখানে আসার পর থেকে আমি দেখতেছি আমার বান্ধবী খালি ফটোশুট করতেছে। তারপর ওরা বললাম ভাই একটু আমাদেরকে চান্স দে, তোর সাথে আমরাও ছবি তুলি, প্লাস আমরা নিজেরাও সিঙ্গেল তুলি। ও বললো আমারটাকে শেষ হোক, কারণ ওর একটা গুণধর ছেলে আছে, সে তো মনে করেন একবার যদি চেতে যায় ওর মাকে ছবি তোলা তো দূরের কথা, জামা মানে টেনে ধরে ছিঁড়ে ফেলবে। আর ওই যে দেখেন নায়িকার এন্ট্রি, আর নায়িকার পিছনে ওইটাকে জানেন নায়িকার ছেলে। কেউ বিশ্বাস করবে এই নায়িকাটার এমন একটা ছেলে আছে, মানে এত বড়। যাই হোক, এইখানে আমরা সবাই হচ্ছে দাঁড়ায় আছি, সবাইকে নায়িকা নায়িকা লাগতেছে একমাত্র আমাকে বাদে। যাক, মাঝে মাঝে একটু সত্যি কথা আমি বলে ফেলি। আমাকে ওই দিন কেমন লাগছে আমি জানি না, বাট সবাই বলছে যে আমাকে অনেক সুন্দর লাগছে। আর এই যে পারভেজ ভাইয়া, সে হচ্ছে ভিডিও করতে দেখলেই যে সবাই ক্যামেরাম্যান, আমাকে আনার কি দরকার, মানে এত জেলাস। যাই হোক, পারভেজ ভাইয়া হচ্ছে আমাদের একটা টেইলার নিচ্ছিল। আর হ্যাঁ, এই ভাইয়াটা কিন্তু তোমরা সবাই দেখো আমাদের সব প্রোগ্রামে পারভেজই থাকে, because of ও নারায়ণগঞ্জের আমার পরিচিত, সো আমার ফ্রেন্ডরাও ওকে হায়ার করে। আর ভাইয়া কিন্তু অনেক ভালো ভিডিও অ্যান্ড ফটোগ্রাফি করে। ভাইয়ার পেজের নাম হচ্ছে এসপি পারভেজ চৌধুরী ফটোগ্রাফি, তোমরা কিন্তু নক করতে পারো। আমি একদম গ্যারান্টি দিব ভাইয়া একদম বেস্ট আর সবার থেকে কম রাখে প্রাইস। যেখানে আপনি হচ্ছে একটা বিশ হাজার টাকা দিয়ে ইভেন্ট করবেন, আর ভাইয়া শুধু ফটোগ্রাফি না, পিছনে যে ডেকোরেশন দেখতেছে এগুলো সব কিন্তু ভাইয়া করেছে। ও একজন যদি বিশ হাজার নেয়, ও একদম পনেরো হাজার নেবে আমার কথা বললে, because of ও অনেক ভালোবাসে আমাকে ছোট বোনের মতো। যাই হোক, এইখানে একটা টেইলার বানাইতেছিল। আর এই দেখেন ওই যে আমার মানে বান্ধবীর একটা ভাই আছে, সে তো মানে কি বলবো তার কথা, লাইটটারে ডিজে বানায় দিছে, নর্মাল লাইটরে। যদি লাইট ফিউজ হইতো সুরমা জোরে কি করতো। যাই হোক, ব্যাপার নেই, ব্লগ দেখলে আবার এগুলো পরে আমাকে বলবে আর মারবে, ওরা ভাইরা বোনরা অনেক খারাপ আছে। যাই হোক, একটু ফান করছিলাম আপনাদের সাথে। তারপরে এখানে দেখেন দুই নায়িকা ছবি তোলা শুরু। আর এই পার্টটা কি যে ইমোশনাল লেগেছে আমার কাছে। একটু আগেই কিন্তু দেখছেন এই মেয়েটা নাচতেছিল, কি সুন্দর একা একা ফটোশুট করতেছিল, বিয়ে হয়েছে কেউ বলবে? তারপর দেখেন মাদের জীবন এমনই, আসছে তার ছেলেকে রেডি করাইতে। এটাই মেয়েদের জীবন আর এটাই রিয়েলিটি। আপনারা ক্যামেরাতে যা দেখেন না, এগুলো সবই হচ্ছে জাস্ট ছবি তোলার জন্য, কিন্তু আমরা আমরাও মা, আমরাও আমাদের সন্তানকে আপনাদের মতোই টেক কেয়ার করি। আমি কালকে রাতে একটা পোস্ট করেছি আমার ফেসবুক পেজ ছোয়াস মেকওভারে, যে আপনারা সবাই ভাবেন আমি মনে হয় টাকা ফু দিয়ে কামাই, আসলে না। মাসে সত্তর থেকে আশি হাজার টাকা বিজনেস করে এমনি এমনি কামাই না, অনেক পরিশ্রম। সকাল এগারোটা থেকে কাজ শুরু করি, সেই রাতের বারোটা বেজে যায়। যদি দিনের মধ্যে দুই এক ঘন্টা রেস্ট নিতে মানে সময় পাই, সেটাও মেয়ের পিছনে ব্যয় হয়ে যায়। মাঝে মাঝে ঘুমাতে পারি আর মাঝে মাঝে তো পারি না, because of ওই যে মেয়েকে খাওয়াতে হয় অথবা মেয়ে ঘুমাতে দেয় না। যাই হোক, এইখানে হচ্ছে নায়ক নায়িকার তাদের একটা, না এটা তাদের বাচ্চা, ও হ্যাঁ এটা তো তাদের বাচ্চা, কিন্তু তাদের দুজনকে দেখে মনে হচ্ছে আনম্যারিড। আর আজকে আমার ভয়েসটা একটু ইগনোর করবেন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর এখন যদি আমি ভয়েস ওভার না দিতে পারি, সকালে আমি দশটা থেকে কালকে মানে কালকে মানে দশটা থেকে বিজি হবো একদম রাত অবধি, কোনো ব্লগে দিতে পারবো না এডিট করে। এই জন্য হচ্ছে আমি আজকে এডিট করে ফেলতেছি। আর রাতে ব্লগ এডিট না করলে দিনে করা যায় না, কারণ অনেক কাজ থাকে, আর মেয়ের জন্য তো পারিই না, আর বিজনেসের কাজ থাকে, একদিনে দুইবার পার্সেল করতে হয়, এর জন্য আর কি প্রবলেমটা হয়ে গেছে। আর এখন যেহেতু অফার চলছে পেজে, এই জন্য তো আরও বেশি প্যারা আমার। যাই হোক, এখানে দেখেন নায়িকা ড্রেস ঘুরে ঘুরে আর কি ভিডিও করতেছিল। তারপর এখানে হচ্ছে আমাদের কেক কাটিংয়ের পালা, আর এখানে সব রেডি। আর এখন দেখবেন আমাদের এক একজনের ঢং, নাচ, গান, যেগুলো অনেক আপুদের অনেক বেশি ভালো লাগে, আবার অনেক আপুদের কাছে মনে হয় যে আমরা নাকি বুড়া হয়ে গেছি। আচ্ছা, বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছরের মানুষরা কি বুড়া? অনেক মেয়েরা তো আছে বিয়েই করে তিরিশ পঁয়ত্রিশ বছরে, তারা কি বুড়া? আসলে মনটা যখন আপনার বুড়া হয়ে যাবে তখন আপনি বুড়া হয়ে যাবেন। আর যতদিন আপনার মনের রং থাকবে, আপনার বয়স চল্লিশ হলেও মনে কোনো মানে বুড়া যে আপনি সেটা মনে হবে না। যাই হোক, এখানে আমাদের দেখেন সবাই নাচতেছিলাম, আমাদের সবগুলোর বাচ্চা আছে। কেউ বলবে ও এই যে সাইডের দুইটা বাদে ওই যে পিচ পিচ্চিরা দেখতেছে না কেক কাটতেছে, একটা গোল্ডেন কালার ড্রেস পরে, এটারও কিন্তু বাচ্চা আছে, রিসেন্টলি হয়েছে, সবাই দোয়া করবেন। যাই হোক, এইখানে হচ্ছে আমরা সবাই কেক কাটতেছিলাম। আর এইখানে আমরা সবাই হচ্ছে সবার বোন, ভাবি, ননদ। এই যে এই পাশে দাঁড়িয়ে আছে মেহেদি কালার ড্রেস পরা, ও হচ্ছে এই যে টুনি, ওর ননদ। যাই হোক, এইখানে এই তো মাশাআল্লাহ, এই ভিডিওটা আমার এডিট করতে নিয়ে এত ভালো লাগছিল। কি সুন্দর তিন বোন তাদের হাজবেন্ডকে নিয়ে হ্যাপি আছে, এর থেকে ভালো মোমেন্ট আসলে কিছু নাই। ওদের ফ্যামিলির এই বন্ডিংটা আমার খুব ভালো লাগে যে সবাই সবার হাজবেন্ডকে নিয়ে অনেক বেশি হ্যাপি আছে। আর প্রত্যেকটা ফ্যামিলিতেই ঝগড়া সব কিছুই হয়, এটা আপনার ফ্যামিলিতেও হয়, আপনি যে ভিডিও দেখছেন আমার, আপনার ফ্যামিলিতেও হয়, আমার ফ্যামিলিতেও হয়, সবার হয়। বাট সবাই একটা অনুষ্ঠান সবাই একসাথে একত্রিত হয়, এটা কিন্তু অনেক আনন্দের। তখনই একসাথে হওয়া যায় যখন মনের মিল থাকে। আর ওরা মাশাআল্লাহ অনেক বন্ডিং ভালো ওদের। আর এইখানে হচ্ছে আমাদের দুলাভাই, সজল দুলাভাই খাবার রেডি করতেছে। মাশাআল্লাহ, এই মানুষটার এত ধৈর্য, আমি জাস্ট, আমি না শুধু আমরা সবাই অবাক হই, খালি আমার এই যে বান্ধবী বাদে আমরা সবাই অবাক হই যে এই মানুষটার অনেক ধৈর্য। আর বউকে কিভাবে ভালোবাসতে হয়, আমি সবসময় আমার বান্ধবীকে বলি যে তোর জামাইয়ের কাছ থেকে আর আমার জামাইয়ের কাছ থেকে যেসব পুরুষরা বউকে ভালোবাসতে পারে না তাদের শেখা উচিত যে বউকে কিভাবে মানুষের সামনে সম্মান দিতে হয়, ভালোবাসতে হয়। আর এই যে আমাদের ওয়েটার রোজ, সে চলে আসছে খাবার নিয়ে। দেখেন আমার মেয়ে এখন ড্রেস চেঞ্জ করছে মাশাআল্লাহ, সে একটু পোলাও খাইছে, ডিমও খাইছে, কারণ তার অনেক ক্ষুধা লাগছে। আমি ভাবছি তাকে আনবো না, এই জন্য খাওয়াইতেও পারি নাই। আর এখানে আসার পর আমি ওকে খাওয়ানোর চেষ্টাও করি নাই, কারণ আমি জানি ও খাবে না।
ওর বাবা যদি ওকে খাওয়াই দিছিল আমি রেডি হতে হতে, আমি ভাবছিলাম জানেন ওকে রেখে আসবো, বাট ও আসবেই। আর সুরমাদের বাসার কথা শুনলেও কিভাবে জানি বুঝে ফেলে। আর ও আমার বান্ধবীকে অনেক বেশি পছন্দ করে, কারণ জন্মের পর থেকেই দেখতেছে। আর এইখানে আমরা ওয়েট করতেছিলাম কখন হচ্ছে বারোটা বাজবে, কারণ ওর বার্থডে হচ্ছে কালকে, আমরা আগের দিন করছি বার্থডে। সো বারোটা বাজলে একসাথে আমরা সবাই উইশ করবো, এই জন্য ওয়েট করতেছিলাম। অলরেডি আপনারা রিলসে দেখে ফেলেছেন আমরা ওকে উইশ করেছি, এই যে সবাই এক এক করে উইশ করতেছিল, এই ব্যাপারটা খুব মজা লাগছে। তারপরে এখানে আমি আমার বান্ধবীর কাছ থেকে বিদায় নিচ্ছিলাম, একটু অভিনয় করে ঢং করে দুজন কান্নাকাটি করতেছিলাম। আর বিশ্বাস করেন এ প্রথম ওকে এই টাইপের গাউনে এত বেশি সুন্দর লাগছে। আর পিছনে আমার কালা দুলা ভাই এসে কি করলো, যাই হোক এখানে আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছিলাম, যেহেতু আপনার ভাইয়া আসে নাই, প্রায় রাত একটা বেজে গেছিলো। এই জন্য কাজল আপুর হাজবেন্ডের গাড়ি, মানে আমাদের দুলা ভাইয়ের গাড়ি দিয়েই আমাকে বাসায় নামাই দেওয়া যাবে, because আমি আর আপু একই এলাকায় থাকি, জাস্ট পাঁচ মিনিট লাগে। আসার পর আমার জামাইয়ের জন্য হচ্ছে ওভেনে একটু পোলাও গরম করে দিলাম, সে হচ্ছে পোলাও আর রোস্ট খাবে। এই ছিল আজকের ব্লগ, টাটা।